ষোলোই ডিসেম্বরকে বিজয় দিবস মানি না। আমি নতুন দিবসের খোঁজ অলরেডি তর্কটা তুলছি, এটা আলাপ করতে হবে রাষ্ট্রকে।
এবার বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, শিক্ষার্থীদের নেতৃত্বে সাম্প্রতিক বিক্ষোভের সময় বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভেঙে ফেলার কথা উল্লেখ করে তিনি বলেছেন, যিনি পাকিস্তান বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন তিনি অবশেষে তার করুণ পরিণতি ভোগ করেছেন। একুশ আগস্ট ইসলামাবাদে ন্যাশনাল ইউথ কনভেনশনে এমন মন্তব্য করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ।
শেখ মুজিবুর রহমানকে আমি প্রচণ্ড ক্রিটিক্যালি দেখি, বাট তার যেটা হিস্টোরিক কন্ট্রিবিউশন, সারা বাংলাদেশ মিলে যুদ্ধ করে নয় মাসে যেভাবে দেশ স্বাধীন করেছে, শেখ মুজিব দশই জানুয়ারি একা দেশটাকে আরেকবার স্বাধীন করছে। ফিরতি পথে দিল্লিতে গিয়ে ইন্দিরা গান্ধীকে বলছে, আপনাকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞ, but please withdraw your forces. এবং সে বাধ্য করেছে। ইন্দিরা গান্ধী বোঝানোর জন্য বাংলাদেশে আবার কিন্তু আসছিল মার্চ মাসে, ওয়ার্ক করে নাই। বাহাত্তরের বারোই মার্চ বাংলাদেশের পক্ষ থেকে ফাইনাল কুচকাওয়াজ করে ভারতীয় সৈন্য বিদায় করা হয়েছে। তাহলে শেখ মুজিবের একক নেতৃত্বে বাংলাদেশ কিন্তু আবার মার্চ এপ্রিলে স্বাধীন হয়েছে। তার সমালোচনা অন্য জায়গায়, সেটা আমরা করব। তো আমার বিজয় দিবসের ওই জায়গাটা আছে। এই আলোচনাটা কেন জরুরি? আপনি রাষ্ট্রের কোনো ইনস্টিটিউশনই তো ডেভেলপ করে নাই, আমরা রাষ্ট্রকে তো রাষ্ট্র বানাইতে চাই নাই। যুদ্ধের পরে আমাদের প্রত্যেকটা পুলিশ স্টেশনের দখল কিন্তু ভারতীয় সেনা কর্মকর্তারা নিয়ে গেছে, ওসি রিপ্লেসমেন্ট করে দিয়েছে ভারতীয় কর্মকর্তা দিয়ে। সিলেটের ইন্ডিয়ান অ্যাপয়েন্টেড ডিসি দায়িত্ব নিয়েছে, অলরেডি টেক ওভার করেছে। যুদ্ধের চেতনা, ব্যবসা চেতনার যে সাহিত্য, চেতনার গল্প যেটা গত তেপ্পান্ন বছর থেকে পড়ে আসছি, শুনে আসছি, আমি আসলে এই রাষ্ট্রটা বানানোর কোনো স্বপ্ন কল্পনা কোথাও দেখি নাই। কিছু মনে হয়েছে ঘুম থেকে উঠলাম, মা জিজ্ঞেস করে না কি খাবি, রুটি ভেজে দিব, পরোটা দিব, বিস্কিট খাবি, কলা খাবি, কি খাবি? তো মনে চলো ঠিক আছে কলা খাইয়া বের হয়ে যাই, অথবা কিছুই বললাম না, বললাম যে আজকে প্রোগ্রামে দেরি হয়ে যাচ্ছে, কিছুই খাবো না, বাইরে গিয়ে চা খাবো। আমাদের স্বাধীনতা, আমাদের যারা founding fathers, with profound respect to their dedication and commitments, তারা আসলে বুঝেই নাই what is a state, what does it mean of becoming of soul. তারা কোনো আউটলাইন দেয়নি এই রাষ্ট্রের কি হবে। এই রাষ্ট্রের ঘোষণাপত্রটা ব্রিলিয়ান্টলি ড্রাফটেড, কোনো সন্দেহ নাই, কিন্তু how do you materialize such a statehood? এবং দেখেন না হওয়ার সংকটটা কি হয়েছে এই স্বপ্নগুলো না থাকবার কারণে রাষ্ট্র বানানোর। আপনি একাত্তর সালে যুদ্ধ চলাকালীন সরকার, প্রবাসী সরকার অক্টোবর মাসে ভারত সরকারের সাথে একটা সাত দফা গোপন চুক্তি করে, এবং বাংলাদেশ অংশে হচ্ছে প্রবাসী সরকারের নজরুল ইসলাম সাহেব এটা এটা সিগনেচার করেন, ওই সাইডে ভারতের এক সরকারি কর্মকর্তা করে। সেখানে বলা ছিল যে বাংলাদেশ রাষ্ট্রের কোনো সেনাবাহিনী থাকবে না, আমাদের একটা প্যারামিলিশিয়ারি বাহিনী থাকবে যেটা জয়েন্টলি ভারত কোঅর্ডিনেট করবে। আমার দেশের ডিসিএসপি অ্যাপয়েন্টমেন্ট পর্যন্ত ভারত দেবে। আমরা কোনো বিদেশি রাষ্ট্রের সাথে চুক্তি করতে চাইলে ভারতের সাথে সেটা সমন্বয় করে করতে হবে। এবং যুদ্ধের পরে কি হয়েছে দেখেন, ষোলোই ডিসেম্বরের, যে কারণে আমি ষোলোই ডিসেম্বরকে বিজয় দিবস মানি না, আমি নতুন দিবসের খোঁজ অলরেডি তর্কটা তুলছি, এটা আলাপ করতে হবে রাষ্ট্রকে।
ষোলোই ডিসেম্বরের পরে কি হয়েছে? আমার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন, আমি যতটুকু পড়াশোনা করেছি, মিলিটারি অফিসার আছেন, লায়নেট মনিরুজ্জামান সাহেব এখানে আছেন। যুদ্ধের পরে আমাদের প্রত্যেকটা পুলিশ স্টেশনের দখল কিন্তু ভারতীয় সেনা কর্মকর্তারা নিয়ে গেছে, ওসি রিপ্লেসমেন্ট করে দিয়েছে ভারতীয় কর্মকর্তা দিয়ে। ন্যূনতম তিনটা জেলাতে তিনজন ডিসিকে অ্যাপয়েন্ট করা হয়েছে। সিলেটের ইন্ডিয়ান অ্যাপয়েন্টেড ডিসি দায়িত্ব নিয়েছে, অলরেডি টেক ওভার করেছে। তাহলে সেই বাংলাদেশে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস হয় কিভাবে? আলোচনাটা কেন করছি? যে আমার স্টেটহুড নাই তো, আমার রাষ্ট্র সত্তাই তো তৈরি হয় নাই। এজন্যই নরেন্দ্র মোদীর মতো লোক আমাকে ষোলোই ডিসেম্বর মনে করায় দেয় যে কার সাথে কার যুদ্ধ, কে মরছে আর কে বিজয়ী হয়েছে। যে কারণে আমার সেনাপ্রধানের সাথে যখন ভারতের সেনাপ্রধানের মিটিং হয়, ভারতের সেনাপ্রধানের মিটিংয়ের পিছনে সারেন্ডার সেরিমনির ছবি লাগানো থাকে। What does it mean? আমরা চার মাসের জন্য একটা ইন্ডিয়ান কলোনিতে পরিণত হয়েছিলাম।